আমার যৌতুকের জন্য আজ আমার বাবা মৃত্যুশয্যায়। আমার নাম সাইমা, আমি ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আমরা চার বোন, আমাদের কোনো ভাই নেই। আমার বাবা পেশায় একজন ভ্যান চালক। আমি আমাদের পরিবারের বড় সন্তান। যেহেতু আমার কোনো ভাই নেই, তাই পরিবারের সম্পূর্ণ খরচ আমার বাবাকেই বহন করতে হয়। আমি পড়াশোনার পাশাপাশি কয়েকটা টিউশনিও করি, যেন আমার বাবার কষ্ট কিছুটা হলেও কমে যায়। এভাবেই পার হয়ে যায় আমাদের সময়গুলো। একদিন কলেজ থেকে বাসায় আসার পর দেখতে পেলাম আমাদের বাসায় কিছু লোক বসে আছে। তারপর জানতে পারলাম ওনারা নাকি আমাকে দেখতে এসেছে। আমি নাস্তা নিয়ে তাদের সামনে গেলাম আর তারা আমাকে বসতে বলল। বলে রাখা ভালো, আমি দেখতে যথেষ্ট সুন্দরী। পাত্রপক্ষ আমাকে দেখেই পছন্দ করে ফেলছেন। আমার বাবার টাকা না থাকলেও তারা আমাকে সৌন্দর্য দেখে পছন্দ করে ফেলছেন। ছেলেদের প্রচুর টাকা পয়সা এবং ছেলে দেখতে কিছুটা ধার্মিক প্রকৃতির। তারা আজকেই আমাকে আংটি পরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু ওনাদের অনেক টাকা পয়সা থাকার কারণে আমার বাবা বিয়েতে রাজি হতে চাননি। তারা বাবাকে অনেক রিকোয়েস্ট করতেছিল আর বলতেছিল, আমাদের শুধু মেয়ে হলেই হবে, কোনো কিছু লাগবে না আমাদের, আমরা আপনাদের থেকে কোনো যৌতুক নিব না, শুধু আপনার মেয়েকেই নিতে চাই আমরা। এভাবেই অনেক জোর করতেছিল আমার বাবাকে। ওদের কথা শুনে বাবা কিছুটা স্বস্তি পেল আর বিয়েতে রাজি হয়ে গেল। আমার হাজবেন্ডের দুই ভাই ও এক বোন, তার বোনের বিয়ে হয়ে গেছে। তারপর ডিসেম্বরের 12 তারিখে আমাদের বিয়ে হয়ে গিয়েছিল। বিয়ের পরপরই তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। শ্বশুর বাড়িতে আমার প্রথম প্রথম দিনগুলো ভালোই কাটতেছিল। পরে আস্তে আস্তে সবার মাঝে পরিবর্তন শুরু হলো। বিয়ের 3 মাস পর আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। একদিন হঠাৎ করেই আমার স্বামী আমাকে বলল তার 1 লাখ টাকা লাগবে, আমি যেন আমার বাবার বাড়ি থেকে টাকা এনে দিই। তখন আমি তাকে বললাম, আমার বাবা এতগুলো টাকা কোথায় পাবে? আমার বাবার তো এত টাকা নেই, আর আপনারা বিয়ের সময় বলেছিলেন কোনো যৌতুক নেবেন না আমার বাবার থেকে, তাহলে এখন কেন টাকা চাচ্ছেন? তখন সে আমাকে বলে উঠলো, এত কিছু জানি না আমি, তবে আমার টাকা চাই বলছি মানে টাকা চাই। আমি আমার শ্বশুর শাশুড়িকে বিষয়টা জানালাম যে আপনাদের ছেলে আমার কাছ থেকে টাকা চাচ্ছে, আমার বাবা এতগুলো টাকা কোথায় পাবে? আমার শাশুড়ি আমাকে বলে উঠলো, আমার ছেলে নতুন ব্যবসা দিবে, তার অনেক টাকা লাগবে, তোমার বাবাকে বলো যেখান থেকেই হোক টাকা এনে দিতে। আমি তখন তাদের নতুন রূপগুলো একটু একটু করে দেখতেছিলাম। আমি আমার বাবাকে কিভাবে বলবো এই কথা? আমি তো জানি আমার বাবার সংসার চালাতেই অনেক কষ্ট হয়ে যায়, এর উপরে আবার আমার বিয়েতে কিছু টাকা লোন নিয়েছিল, সেটাও এখনো পরিশোধ করতে পারিনি। যখন আমি কোনো উপায় না পেলাম তখন বাবাকে আমি টাকার কথা বলছিলাম, আর আমার বাবা আমাকে বলল, তুই কোনো টেনশন করিস না, আমার বাবার যেই ভ্যানটা ছিল ওইটা বিক্রি করে দিছে, সাথে কিছু টাকা ধার নিয়ে আমার স্বামীকে 1 লাখ টাকা দিয়ে দিছে। এরপর কিছুদিনের মাথায় সে আবার আমার কাছে টাকা চাইতে লাগলো। এক পর্যায়ে আমি তার সাথে এইসব বিষয় নিয়ে অনেক ঝগড়া করেছি। ঝগড়া করার পর সে আমাকে অনেক মারধর করে, আমাকে পিটিয়ে সে বাসা থেকে চলে যায়। আমার পেটে আমার অনাগত সন্তান একটু একটু করে বড় হচ্ছিল। আমার শ্বশুর শাশুড়ি আমাকে দিয়ে অনেক কাজ করাতো, ঘর মোছা, তাদের কাপড় ধোয়া, বাসার সকল কাজ করাতো। আমি প্রেগনেন্ট থাকায় তখন আমার কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল।
আমার বাবা আমার এই কষ্ট দেখে তার জমানো কিছু টাকা ছিল, ওগুলো ওদেরকে দিয়ে দেয়। কিন্তু ওদের চাহিদা যেন দিন দিন বাড়তেই থাকে। তারা এক এক সময় আমার কাছ থেকে এটা চায়, ওটা চায়। কিন্তু যখন বিয়ের জন্য আমাদের বাসায় গিয়েছিল তখন তাদের এই রূপ আমাদেরকে কখনোই দেখায়নি তারা। আমি আমার বাবার থেকে টাকা দিতে না পারলে সবাই আমাকে অনেক অত্যাচার করত। আমার ননদ কিছুদিন পর পর তার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে চলে আসে। এসেই আমার উপরে একটার পর একটা হুকুম চালাতে থাকে। তার দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চাদের সকল প্রকার দায়িত্ব আমাকেই নিতে হয়। আমি প্রেগনেন্ট থাকায় তাদের কাজগুলো আমি ঠিকমতো করতে পারতেছিলাম না। একদিন আমার ননদ তার স্বামীর অনেকগুলো জামা কাপড় দিয়ে বলল আমাকে এগুলো তাড়াতাড়ি যেন ধুয়ে রোদে শুকিয়ে দেয়। তখন আমি অসুস্থ থাকায় তাদের কাজগুলো করতে আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। এটা দেখে সাথে সাথে আমার ননদ এসে আমার পেটে জোরে একটা লাথি মারে। আমার স্বামী এসে আমার চুলের মুঠো ধরে বলল, তোকে বলছি না টাকা এনে দিতে, টাকা না আনা পর্যন্ত তোর সাথে এমনটাই হবে। আমার বাবা তখন আমাকে দেখতে গিয়েছিল। বাবা গিয়ে দেখতে পায় রাতের আধারে আমি আমার 6 মাসের অনাগত সন্তান পেটে নিয়ে লাড়কি কাটতেছি। আমার বাবাকে দেখে তারা সেদিন অনেক অপমান করেছিল। আমার বাবা তখন কাঁদতে কাঁদতে বাসায় চলে আসছিল। আমার বাবার শেষ সম্বল ছিল আমাদের বাড়ির ভিটাটুকু। আমার সুখের জন্য আমার বাবা সেটাও বন্ধক রেখে তাদেরকে টাকা দেয়, কিন্তু তাদেরকে যত টাকা দিচ্ছে তারা আরো বেশি চাচ্ছে। তাদের টাকার চাহিদা প্রচুর বাড়তে থাকে দিন দিন। ওই যে আমার ননদ আমাকে একদিন মেরেছিল, তারপর হঠাৎ আমার পেটে প্রচুর ব্যথা করতে শুরু করে। ব্যথা সহ্য করতে না পেরে আমি মাটিতে পড়ে যাই আর তারা আমাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার তখন আমাকে দেখে বলল আমার পেটের বাচ্চাটা নাকি আর বেঁচে নেই। অতিরিক্ত টেনশন, পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে আর আমার পেটে আঘাত হওয়ার কারণে আমার বাচ্চাটা নাকি আমার পেটেই মারা গেছে। আমার বাবার এত কষ্টের টাকা এনে দিয়েও আমার সন্তানকে আমি বাঁচাতে পারলাম না। আমার বাবা আমার এইসব দেখে সাথে সাথে স্ট্রোক করে ফেললো। আমার বাবা মৃত্যুশয্যায় আছে। আল্লাহর কাছে একটাই চাওয়া, আমার বাবাকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থ করে দেয়। বাবার কিছু হয়ে গেলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। এই গল্পটি আমাকে এক আপু পাঠিয়েছিলেন, সে নাম প্রকাশে অনিচ্ছুক। আমার মতে মেয়েদেরকে টাকাওয়ালা ঘরে বিয়ে দেওয়ার আগে তাদের সম্পর্কে ভালোভাবে অন্তত জানা উচিত, তাদের ভিতরে মনুষ্যত্ব আছে নাকি নেই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে।